ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
ও যাতে ওর জিনিসগুলো এখান থেকে নিয়ে যায়। আল্লাহ তোকে নিয়ে যায় আল্লাহ। আসসালামু আলাইকুম, আমার নাম সাইরিন, আপনার নাম কি? ও মিন্টু। আমি মাত্র সাত আট দিনের জন্য এখানে থাকতে এসেছি। আসলে হয়েছে কি জানেন, আমার ছেলে বাসা শিফটিং করতে লেগে আছে, তো আমার দেখভালের জন্য কেউ ছিল না, তো তাই আমি এখানে এসেছি। আমার ছেলে কি করে? ও মস্ত বড় কোম্পানিতে চাকরি করে। আরে আমি তো ভুলেই গেলাম, ছেলেটাকে একবার ফোন করে জিজ্ঞেস তো করে নি ও ঠিক মতো বাসায় পৌঁছলো কিনা। হ্যালো খোকা।
হ্যাঁ মা, আমি একটু মিটিং এ আছি, তোমার সাথে পরে কথা বলছি।
শোন শোন, তোকে শুধু এটুকুই জিজ্ঞেস করার ছিল, তুই ঠিক মতো বাসায় পৌঁছে গিয়েছিস তো?
মা বললাম আমি একটু ব্যস্ত, তোমাকে পরে করছি।
কেটে দিল। আমার ছেলে কি বলল? ও বলেছে কিছুক্ষণ পরে কল করবে বলে ফোনটা কেটে দিল। এ কেমন কথা বলছেন আপনি? আমি এখানে থাকার চেষ্টা মোটেও করব না। আমার ছেলে ওরকম না, ও অনেক ভালোবাসে আমাকে। আর আমি এখানে থাকবো কি করে আমার ছেলের থেকে দূরে? সম্ভবই না। কি দেখুন, আপনি যতই বলুন এখানে সুখ শান্তি সব আছে, সময় মতো খাবার মেলে, আর অনেক বন্ধুও হয়, তারপরও আমি এখানে থাকবো না। দেখুন, আমার বলা উচিত নয়, তবুও বলবো, আপনার না আমাকে দেখে খুব হিংসে হচ্ছে, কেননা আমার ছেলে তো আমাকে নিতে এসেই যাবে, আর আপনার দিকে তো কেউ ফিরেও তাকায় না। যাই, আমি আমার ছেলেটাকে ফোন করে নিই। হ্যালো খোকা।
হ্যাঁ মা, আমি একটু মিটিং এ আছি। হ্যাঁ আমি একটু ব্যস্ত।
শোন শোন, তুই তো ভুলেই গেছিস, আজ পনেরোটা দিন হয়ে গেল।
আহ আমি তো বললাম মা আমি একটু ব্যস্ত, তাছাড়া সেগুলো বাসা শিফটিং করা হয়নি, সেগুলো শিফট করে তোমাকে নিতে আসবো।
তুই তো জানিস রে খোকা, তোকে ছেড়ে এখানে থাকতে আমার অনেক কষ্ট হচ্ছে। খোকা, হ্যালো খোকা। কেটে দিল।
আমার ভাগ্য এরকম হতেই পারে না। আসলে ভাগ্য তো আপনার খারাপ, দেখে নেবেন আমার ছেলে আমাকে নিতে আসবে। আর আমার তো শুধু একটাই চিন্তা, ও আমাকে ছাড়া একা আসে কিভাবে? আপনি না ফালতু কথা বললেন। আমি চলে যাব এখান থেকে। আমি এক্ষুনি আমার ছেলেকে ফোন করব এবং বলবো ও যাতে আমাকে আজই এখান থেকে নিয়ে যায়। হ্যালো খোকা, শোন না, তুই আজই আমাকে এখান থেকে নিয়ে যা না।
আচ্ছা মা, আমি তোমাকে কতবার বললাম আমি একটু ব্যস্ত, সেগুলো তাছাড়া সেগুলো বাসা শিফটিং করা হয়নি, সেগুলো শিফট করে তোমাকে নিতে আসবো।
আজ পঁয়তাল্লিশটা দিন হয়ে গেল, ছেলেটা আজও আমাকে নিতে আসলো না। আপনি একটু আমার ছেলেকে ফোন করুন না, ফোন ধরলো না। আপনি একটু আমার কাজ করুন, আপনি একটু আমার ছেলের ছবিটা আমার হাতে এনে দিন। আপনি আরেকবার আমার ছেলেকে ফোন করুন। এবারও ফোন ধরলো না। কেন যে আশা আমি বুকে পুষে রাখি, এবার বুঝলাম আশা থেকে শুধু ব্যথাই মেলে।
ছেলে আমার মস্ত
কেন যে বাচ্চারা আমাদের এখানে রেখে যায়। আমি মরার পর আমার ছেলেকে খবর দেবেন, ও যাতে ও জিনিসগুলো এখান থেকে নিয়ে যায় আর লাশটাকে নিয়ে যায়, আর লাশটাকেও নিয়ে যায়।
ফ্ল্যাটে যায় মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি।